আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। এত মজাদার একটা খাবার কে কে পছন্দ করেন বলেন দেখি। এটা হচ্ছে দুধ চিতই পিঠা। আমি এখানে তিরিশটা পিঠা কিনে নিয়ে আসলাম দোকান থেকে। দোকান থেকে তিরিশটা পিঠা কিনে নিয়ে এসে পাঁচ লিটার দুধকে ঘন করে তিন লিটার বানিয়ে ফেলেছি। তারপরে এখানে পনেরোটা পিঠা আমি ভিজিয়েছি তিন লিটার দুধে। দেখতে পেয়েছেন ঘন হয়ে অনেকটা সময় জুড়ে রাখাতে একেবারে দুধটা চুষে খেয়ে এখন এটাকে পিঠা একেবারে সফট, দেখেন কতটা নরম তুলতুলে হয়ে গেছে। পিঠা খেতে এত বেশি ভীষণ মজার ছিল। পিঠা খেতে খেতে চলে আসলাম আরেকটা মজার রেসিপি নিয়ে। এই রেসিপিটা হচ্ছে মিষ্টি আলু রেসিপি। আমরা যারা মিষ্টি আলু পছন্দ করি তারা কিন্তু মিষ্টি আলুটাকে ঠিক এভাবেই রুটির তাওয়াতে ভেজে খেতে পারি। জাস্ট হচ্ছে আলুটাকে একটু মোটা মোটা করে চাকচাক করে কেটে একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নেওয়া। তারপর রুটির তাওয়াতে ঠিক এভাবেই উল্টে পাল্টে ভেজে নিলেই দশ মিনিটের মধ্যেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। অনেক দিন আগে আমি এইরকম একটা রেসিপি দিয়েছিলাম, মিষ্টি আলু ফুঁড়ে খাওয়ার রেসিপি। ওই রেসিপিটা কয়েক ঘন্টায় দশ হাজার মানুষ দেখে ফেলেছিল। অনেকেই কমেন্ট করেছেন তাদের বাবা অনেক পছন্দ করতেন। তো অনেকের হয়তো বাবা মারা গেছেন, উনি একদম কষ্ট পেয়ে লিখছেন যে বাবার অনেক পছন্দের একটা রেসিপি ছিল এটা। সব বাবাদেরই আসলে এরকম একটা পছন্দের রেসিপি থাকে। তো আমি যে আপনাদের বাবার পছন্দের রেসিপিটা তৈরি করে ফেলেছি, এটার জন্য মানে সত্যি কথা নিজেরও খারাপ লাগছে যে বাবারা বেঁচে থাকলে খাওয়াতে পারলে ভালো লাগে, তাই না? যাই হোক, এরকম সহজভাবে রেসিপি তৈরি করে খাবেন। মিষ্টি আলুটা সেদ্ধ করার থেকে এভাবে খেলে কিন্তু অনেক বেশি মজার হয়। যেহেতু এটার ভেতরে যে পানি থাকে অবশিষ্ট, সেটা কিন্তু শুকিয়ে যায়, একেবারে মুসমুসে এরকম ক্রিস্পি আলু ফ্রাই হয়ে যায়। আশা করছি আজকে দুটো রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।